নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো একেবারে অনবদ্য স্বাদের jhaler mach। রুই কাতলা যে কোনো কাটাপোনা দিয়ে আপনারা দারুণ টেস্টি এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি তিন পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন কাতলা মাছের লবণ, হলুদ আর কয়েক ফোঁটা করে সর্ষের তেল মেখে নিচ্ছি। ভালো করে লবণ, হলুদ আর তেল মাছে মেখে নিয়ে মাছটাকে রেখে দেবো অন্তত দশ পনেরো মিনিটের জন্য ম্যারিনেট হতে। সেই সময় দেড় চামচ সর্ষে, দুটি কাঁচা লঙ্কা, অল্প লবণ দিয়ে বেশ মসৃণ করে বেটে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে কড়াইতে স্প্রেড করে তেলটা ধোঁয়া ওঠা গরম হলে ম্যারিনেট করা মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। নিচ থেকে বেশ ভালো করে রং ধরলে তারপর পাল্টে দিচ্ছি। এই রেসিপির জন্য মাছকে কিন্তু একটু লালচে রং করে ভেজে নিতে হবে। দেখুন দুদিকেই সুন্দর লালচে রং ধরে গেছে। এখন মাছগুলো এভাবে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। বাকি রান্না কিন্তু এই তেলেই করে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কেটে নেওয়া আলু। এই রান্নাতে একটু আলু দিলে খেতে ভালোই লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে আলুকেও বেশ লালচে রং করে ভেজে তুলে নেব। একটু সময় নিয়েই আলুকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। আর তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত প্রায় তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে নরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা আর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখে প্রায় মিনিট তিনেক এভাবে ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর ফ্লেমটাকে লোতে রেখেই এখানে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো আর দিচ্ছি প্রায় এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে ঝাল বেশি হবে না, রঙটা বেশ সুন্দর হবে। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখে বেশ সময় নিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি অল্প অল্প গরম জল যোগ করে।
যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে বের হয়ে আসছে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি। আপনারা যারা রান্নাতে মিষ্টি পছন্দ করেন না তারাটা তারা চিনিটা স্কিপ করতেই পারেন। এবার খুব ভালো করে মশলা কষানো হলে তেল ছেড়ে বেরিয়ে এলে এখানে ভেজে রাখা আলু দিয়ে আলুর সঙ্গে মশলাকে আরও দু মিনিট ভালো করে কষিয়ে নেব। আর তারপর এখানে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে এবার মশলাকে বেশ হালকা হাতে মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে করে মাছগুলো না ভেঙে যায়। দু তিন মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি গ্রেভির জন্য গরম জল যোগ করে দিচ্ছি এক কাপের মতো, এক কাপের থেকে সামান্য একটু বেশি, যেহেতু আলু অনেকটাই ঝোল টেনে নেবে। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, একটু মাখো মাখো হলেই ভালো লাগবে। ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এই পর্যায়ে আলু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই সময় যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তার মধ্যে হাফ পাতিলেবুর রস যোগ করে দিচ্ছি। সর্ষেটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, এখন পাতিলেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাতে ব্যবহার করার অন্তত দশ পনেরো মিনিট আগে থেকেই সর্ষেটা বেটে রাখতে হবে। এখন দেখুন এই ফুটন্ত ঝোলের মধ্যে বেটে নেওয়া সর্ষেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর তারপর ঢাকা দিয়ে রান্না করব আরও প্রায় ছ মিনিটের মতো। মিনিট ছয়েক হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। রান্নাটা আমি সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই jhaler macher recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.